গতকাল থেকে শিক্ষার্থীরা এখানে প্রক্টোরিয়াল বডি এবং হচ্ছে ভিসি স্যারের যে পদত্যাগ চাচ্ছেন, সেইটার চাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এই যে গত দুই দিনের ঘটনায় প্রক্টোরিয়াল বডির বা নিরাপত্তা দায়িত্বে থাকা মানুষজন তাদের যে ইনঅ্যাক্টিভিটি এবং উদাসীনতা, একই সাথে প্রক্টোরিয়াল বডি শিক্ষার্থীদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করার যে ঘটনা। আরেকটি কথা হচ্ছে আমাদের ভিসি স্যার যেভাবে শিক্ষার্থীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করছেন, তাতে আহত শিক্ষার্থীরা, তার পাশাপাশি আমরা যারা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী তারা ব্যাপক পরিমাণ অপমানিত বোধ করছি এবং আমাদেরকে সেই একই রকম ভাবে ভিসি স্যারেরও যে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করার যে অপচেষ্টা এবং এলাকাবাসীকে নিরপরাধ হিসেবে দেখানোর যে পায় তারা, সেইটাতে ক্ষুব্ধ হয়েই মূলত তাদের ব্যর্থতা ঢাকতে গিয়ে আমাদের উপর যে দায় চাপানো, এইটাতে আহ এইটারই প্রতিবাদ জানিয়ে শিক্ষার্থীরা তাদের পদত্যাগ চেয়ে বসছেন।
আমরা এর আগে জুলাইয়ে সম্ভবত এরকম রক্তাক্ত শিক্ষার্থীদের অবস্থা দেখেছিলাম। আসলে গতকালকে কি পরিমাণ শিক্ষার্থী যে আহত হয়েছে, কোপ খেয়েছে, এটা বলার বাইরে। আমি নিজে অনেকগুলো শিক্ষার্থীকে উদ্ধারের সাথে ছিলাম, অনেকজন শিক্ষার্থীকে কোপ খাওয়ার পর নিয়ে এসেছি। অনেকে হাতে কোপ লেগেছে, পায়ে কোপ লেগেছে, মাথায় কোপ লেগেছে। মানে এত নির্মমভাবে আসলে কেউ কাউকে কোপাতে পারে না। এখানে শুধু যে গ্রামবাসীর উপর দোষ দেওয়া এমনটা না, গ্রামবাসীর সাথে সাথে স্থানীয় নিষিদ্ধ যে ছাত্রলীগ, যুবলীগ, সে সকল সন্ত্রাসীরাও এখানে যুক্ত হয়েছিল, শিক্ষার্থীদের আহত করেছে। আমরা চাই প্রশাসন একটা সুস্থ তদন্ত করুক, যে সকল গ্রামবাসী জড়িত আছে তাদেরকে ব্যবস্থা করুক। পাশাপাশি ক্যাম্পাসের কিছু ছাত্রনেতা যারা ছোট্ট একটা ঘটনাকে উস্কে দিয়ে এত বড় এত কয়েকশো শিক্ষার্থীকে, পনেরোশোর উপর শিক্ষার্থীকে আহত করেছে, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনুক। এবং যারা যারা আহত হয়ে এখন মেডিকেলে আছে, অনেকে গুরুতর আহত অবস্থায় আছে, তাদেরকে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তাদের চিকিৎসা যাবতীয় দায়িত্ব যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন নেয়।
মামলার আগে আগের কথা হলো, আমরা আমাদের ছাত্রছাত্রীদের এই কষ্টে ভীষণভাবে ব্যথিত। এখন মামলা এবং অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য যা যা করা দরকার এগুলো নিয়ে আমরা ভীষণ রকমের ব্যস্ত আছি। হাটহাজারী থানাতে গিয়ে দুটো মামলা করার জন্য চেষ্টা করা হয়েছে। তার মধ্যে কর্তৃপক্ষ বা হাটহাজারী থানার দিক থেকে বলা হয়েছে একটাকে ডায়েরি আকারে দেখানোর জন্য, আরেকটা হলো মামলা। তো ডায়েরি যেটি সেটি যেন জিডি যেটিকে বলা হয়, সেটি হলো আমাদের অস্ত্রাগার থেকে বা নিরাপত্তা দপ্তর থেকে কিছু দেশীয় অস্ত্র লুট হয়েছে এ সম্পর্কিত একটি জেনারেল ডায়েরি, আরেকটি হলো আমাদের ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে এজন্য একটি মামলা।
অস্ত্র লুণ্ঠিত
সেই মামলাতে আসামির সংখ্যা নাম জানা আটানব্বই জন আর নাম অজানা আটশো থেকে এক হাজার। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বরাবরই বলে যাচ্ছি এবং ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন প্রথম রাতেই গ্রেপ্তার করবেন, কিন্তু তারা হয়তো পারেননি। আমার ধারণা ওনারা কাজ করে যাচ্ছেন। আমি অনুরোধ করব তারা সবাই যেন এ ব্যাপারে খুবই সক্রিয় থাকেন। আর সব থেকে বেশি অনুরোধ করব আমাদের শিক্ষার্থীদেরকে, তারা যেন দ্রুত ক্লাসে ফিরে, তারা যেন পরীক্ষায় অংশগ্রহণ করে এবং বিশ্ববিদ্যালয়কে স্বাভাবিক করার জন্য আমাদের শিক্ষার্থীরা যেন আমাদের সাথে এগিয়ে আসে।
ধৈর্য ধৈর্য।